আসসালামু আলাইকুম। আশা করি আল্লাহর রহমতে সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি। তো আজ চার দিন কোনো ভিডিও দিইনি, আমার শরীর খুব বেশি অসুস্থ। তো এখন আমি যাচ্ছি ডাক্তারের কাছে কাশির ওষুধ আনার জন্য। কাশির ওষুধ খাচ্ছি কিন্তু সেটাই কমছে না। তো এখন আর এক ডাক্তারের কাছে যাচ্ছি। তো ওই যে দেখেন রাফি ঘরে, রাফি ঘরে দরজা লাগিয়ে দাও নাই, ভয় করবেন একা একা। আমি আর আনাজ যাচ্ছি। আব্বু এসো, এখন কিন্তু রাত হয়ে গেছে। তো আমাদের এখানে ভ্যানে যাওয়া যায়, ভ্যান ভ্যানে করেই যাব। মানে আয় দিনে আঁকি যায় না, একটু শুনি আয়, একা একা যাতে ইচ্ছা করতেছ নাই। নাই চ যাবে না, ও বই পড়বে। ও আঁকি যাবি একটু শ্মশানে? এই যে আনাজ হেঁটে হেঁটে যাচ্ছে। আমার ফোনের ফ্ল্যাশ লাইট নষ্ট হয়ে গেছে, দেখা যাচ্ছে না, রাত হয়ে গেছে। ভ্যান নেই মোড়ের পরে, ভ্যান থাকলে ভ্যানে যেতাম। হেঁটে হেঁটেই যাই। ওলা বৃষ্টি পড়ছে নাকি? ওলা ছাগল রয়েছে বাইরে, কি কথা। হুম, এই দেখেন অন্ধকারের ভিতরে যাচ্ছি, কিচ্ছু দেখা যাচ্ছে না চোখে, বৃষ্টি পড়ছে।
এগারোর মা জাকির ডাক্তার বসে।
তো দেখেন আমরা ওষুধ নিয়ে বাড়ি আসলাম। এখন অ্যান্টিবায়োটিক ওষুধ দোকানে নেই, বললো যে রাত্রি পাঠায় দেবেন। রাফি দরজা খোলো। আনাস এই পথ গেছে হেঁটিয়ে, কাদা মেখে গেছে পাই। আমার এই ননদের নিয়ে গেলাম, যাও দেখি পায়ে কাদা আছে না পিছনে, ভালো করে দাও, কাদা আছে পাই। মতো করবা এদিকে এসে করে এদিকে। ও দেন বিলাই, খোলো খোলো খুলে করো, আমি মোবাইল হাতে। ওষুধ দিয়েছে, অ্যান্টিবায়োটিকটা নেই, অ্যান্টিবায়োটিক রাত্রি কার কাছে দেবে না, যে টাকা নিয়ে গেছি আরো বাকি, এই টাকায় হয়নি ওষুধ। আরে খুদা মতো যাচ্ছে, তা প্যান খুলতে পারছে না। রান্না করব আমি। এইখানিক পথ হেঁটে গেছি আর আইসি কি করে তা আমি জানি না, মানে কোনে পা ফেলে যে গেছি উদর্শনির পারে।
গা হাত পা ঘেমে পুরো কোনো মনে হচ্ছে সব দুনিয়াদারি অন্ধকার হয়েছে মতো হয়েছে। চলো আসো আসো আসো।
আমার হাতে দাও,
না ওষুধ তোমার হাতে নাও, কিন্তু যে পায়ে কাদা তো,
আমার
টাকা বাঁচিনি, যে টাকা নিয়ে গেছি আরো বাকি করে থুয়াইছি। আমি তো জানি এত টাকার ওষুধ লাগবে না। না দেখেন কি ওষুধ দিয়েছে আমার। এই ওষুধ আনাসেরই তো বেশি পছন্দ, মনে হচ্ছে ওই খাবে, করছে খাও আমু খাও। তুলসী সিরাপের নাম তুলসী, ভুই তুলসী, অ্যালকোহল মুক্ত।
এটা খুলে দাও, তোমার খাবা না?
এটা হচ্ছে গাছের ওষুধ। দাঁড়াবো। আর এই দুটো সিরাপ দিয়ে দুটো
তুমি কি খাবা? তু তু তুটি গাড়ি খাটিয়াই, তুটি গাড়ি মানুষ গে খাটিয়াই।
এটা দিয়েছে। আর হ্যাঁ অ্যান্টিবায়োটিকটা রাত্রি পাঠায় দেবে না কারো দিয়ে, অ্যান্টিবায়োটিকটা দোকানে নিয়েই দাও।
এটা খাবো আমি।
খাবো আব্বা, এখনই খাবো, খেয়ে তারপরে রান্না করতে যাব।
করে দাও, করে দাও, করে দাও, করে দাও, খাও। আমি আমি না খাই কি?